দর্শক, এটি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলাধীন মির্জাগঞ্জ মরহুম হযরত ইয়ার উদ্দিন খলিফা ছাহেব রহমাতুল্লাহর মাজার প্রাঙ্গণ থেকে ধারণ করা দৃশ্য। আপনারা দেখুন, এইটি হচ্ছে শ্রীমন্ত নদী, অদূরে হচ্ছে মির্জাগঞ্জ থানা। এই সামনে যে সাদা অংশ যেটি দেখা যাচ্ছে এটি হচ্ছে খলিফা সাহেব রহমাতুল্লাহর কবরস্থান। শ্রীমন্ত নদী এইদিকে গিয়ে আসলে এই দিকটাতে গিয়ে পায়রা নদীর সাথে মিশেছে। এই দিকটাতে হচ্ছে ওয়াকফ স্টেটের অনেকগুলো ভবন রয়েছে, মাদ্রাসা, হেফজখানা, দেন হচ্ছে অতিথিশালা, ওয়াকফ স্টেটের মূল অফিস ভবন। আপনারা এই সমস্ত জায়গায় আসতে পারেন। দর্শক, এই জায়গাটি হচ্ছে খলিফা সাহেব রহমতুল্লাহর কবরস্থান। সূর্যাস্তের পূর্বে ধারণ করা দৃশ্য। এখানে প্রতি বছরের 24 ও 25শে ফাল্গুন মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বরেণ্য আলেম ওলামাগণ ওয়াজ নসিহত করে থাকেন। আপনারা যারা পারেন নিশ্চয়ই এখানে এসে সামিল হবেন ওয়াজে। দর্শক, এই যে দেখা যাচ্ছে এই শ্রীমন্ত নদী এই দিকটাতে গিয়ে পায়রা নদীর সাথে মিশেছে।
পানি এখন নদীতে অনেকটাই কম। দেখুন, এই দিকটাতে হচ্ছে সবুজ খোলা মাঠ, মাঠের চারিদিকে নানান ধরনের ভবন রয়েছে। আপনারা এখানে আসবেন। ওকে দর্শক, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগিয়ে যান।